না, সাদা আমরা নেবো না, ওটা দাগ লাগা।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও কিন্তু দারুণ আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আজকেও রান্না বসিয়ে দিয়েছি। আজকে না শনিবার ছিল, তো নিরামিষ আজকে, হ্যাঁ নিরামিষ খাই আমরা শনিবারে, দেখেইছো। ওইদিকে আলু ভাজা বসিয়েছি, ভাত বসিয়েছি, আর প্রেশার কুকারে ডাল সেদ্ধ হতে বসিয়েছি। বাজে এখন 8:05, একটু দেরি হয়ে গেছে। তবে আজকে এই ডাল আলু ভাজা আর একটা বেগুন আলুর তরকারি করব আর ভাত, এই হবে মেনু। নিরামিষের দিনে না একটু ডালের সাথে যদি ভাজা না করা হয় তাহলে কেউ খেতে পারবে না। আর নিরামিষের দিনে ঝামেলা বেশি। মাংস ভাত যেদিনকে হয় সেদিনকে এক তরকারি ভাত করে দেওয়া যায়, ডিমের ঝোল মাছের ঝোল সবই এক তরকারি ভাত করা যায়। কিন্তু নিরামিষ হলে সেদিনকে এমনিই তো মুখে কারোর রোচে না, বিশেষ করে ওর বাবার আর বাবাইয়ের দুজনেরই কারোর মুখে নিরামিষ রোচে না। তাও তো বাবাইকে দুপুরবেলা ডিম ভেজে দিয়েছি, তাই খেয়েছে। সকালেও ডিম ভেজে দিয়েছিলাম, তাই দিয়ে ডাল দিয়ে ভাত খেয়েছে, দুপুরেও তাই। আর আমরা দুজন নিরামিষ খেয়েছি, আমি আর তোমাদের দাদাভাই। তো ও তো বেরোবে কাজে, তার জন্য খাবার দাবার এখন 8:30 8:45-র মধ্যে আর কি রেডি করে দিয়ে দিতে হবে। তো তাড়াহুড়ো তাড়াহুড়ো করেই করছি, যতই সকালবেলা উঠি না কেন, মানে 7টার আগে আমার ওঠা হয় না। আর আজকে তো সকালবেলা উঠতে খুব কষ্ট হচ্ছিলো, অন্য অন্য দিনগুলো 11টার মধ্যে ঘুমিয়ে পড়ি, আর কালকে ঘুমিয়েছি রাত 2টোয়। বাড়িতে আসলামই তো প্রায় কটায়, 11:30, 10:30টারও পরে এসেছিলাম কালকে। বাজার করে আসলাম না শপিং করতে, আজকেও কিন্তু শপিং করতে যাব, পুরো ব্লগটা কিন্তু দেখো। এখন পরপর পরপর শপিং ব্লগ আসবে। তো যাই হোক, শপিং যদিও আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, আমারটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু একটু জুতো সাজার জিনিস এগুলো বাকি রয়েছে। বাবাইয়েরও কমপ্লিট হয়ে গেছে, বাবাইয়েরও জুতোটা বাকি রয়েছে, ওটা অর্ডার দেওয়া রয়েছে, ওটা আসবে। এখন বাকি শুধু তোমাদের দাদা ভাই। ছেলেদের জিনিস না ওগুলো কিনতে সময় লাগে না, মেয়েদেরগুলো সময় লাগে বলে ব্লাউজ বানাতে দিতে হবে বলে আমি শাড়িগুলো আগে কিনে বানাতে দিয়ে দিয়েছি। আর তখন তো আমি ভিডিও করছিলাম না, ওই জন্য আর তোমাদের সাথে শেয়ার করাও হয়নি। আর শাড়িগুলো এখন আনিও নি বাড়িতে, যে তোমাদের দেখাবো। আর ভিডিও করে রাখবো কি, ফোন খারাপ ছিল ওই জন্য ভিডিও করেও রাখতে পারিনি। তো যাই হোক, এখানে তরি তরকারি এখন কেটে নিই, কেটে রান্নাটা বসিয়ে দিই, রান্না করে নিই। তারপর আরও কাচাকুচি করতে হবে, একটু কয়েকটা ভেজাতে হবে। সকালবেলা সময় পেলাম না ভেজানোর, তো এই রান্না হয়ে গেলে বাবাইকে খেতে দেবো, তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে যাবে। তারপর ঘরের কাজে হাত দেবো। দুই ঘরের বিছানা পড়ে রয়েছে, ঘরদোর যেমন আর কি ছিল তেমনই। কালকে যেই মার্কেটিং করে আসলাম সেইগুলো সব গুছিয়ে তুলতে হবে আলমারিতে। নতুন জামা কাপড় এখন আলমারিতেই রাখছি, বাইরে শোকেসটা তো প্যাকড আপ, শোকেসে রাখার জায়গা নেই, আর ওয়ার্ড্রপে তো কথাই নেই, কোনো রাখাই যাবে না। ওই ব্যাগ ধরে ধরে যেমন আনছি তেমনই আলমারিতে গুজে গুজে রেখে দিচ্ছি। মানে আলমারিটাই এখন আপাতত খালি রয়েছে, মানে খালি বলতে একটু আধটু জায়গা রয়েছে, তাছাড়া আর কোনো ফার্নিচারে আর কি জায়গা নেই রাখার।
তো বেগুন আলুর তরকারি করলাম। আর আমি না প্রত্যেক দিন ভুলে যাই যে বড়ি আছে আমার ঘরে, একটু যদি বড়ি দিয়ে তরকারিটা রান্না করা যেত তাহলে ভালো হতো। এই যখন মানে ভাজাভুজি হয়ে যায় কষানোর জন্য, মানে মশলা টশলা দিয়ে কষানো হয়ে যায়, তারপরে মনে পড়েছে যে যা বড়ি ছিল তো একটু ভেজে দিলে ভালো হতো, তো আবার কড়াই এঁঠো করে দেবো, তাই জন্য আর করিনি। তা ডাল আর তরকারি, বেগুনের তরকারি করলাম। আর এগুলো কিন্তু রান্না আমার হয়ে গেছে। তোমাদের দাদাভাই সকালবেলা খেয়ে গেল আম তেল দিয়ে আর হচ্ছে আলু ভাজা দিয়ে। আর তরকারি টরকারি সব ডাল তরকারি বললো এখন খাবো না, সকালবেলা ঘুম থেকে উঠে না মানে বেশি খাওয়া যায় না, ওই ভাত খাই নামেই ভাত খাওয়ার মতন, এক গাল মানে এক হাতা ভাত আর কি খাই। তো রান্না হয়ে যাওয়ার পরে এখন রান্নাঘর গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর আমারও এখনও চা খাওয়া হয়নি, চা খাবো, মাসি আসুক তারপরে চা করবো, চা খাবো। এখন তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেল। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরটা পরিষ্কার করার পরে এই কাচের বাসনগুলো আজকেও মেজে নিলাম কয়েকটা। আর বাবাইকেও ভাত খেতে দিয়ে দিয়েছি, ও এখন খেয়ে এখন একটু শোবে। বাবাইও সকালে উঠেছে, ওর পড়া ছিল, পড়ে টরে এই আসলো, এসে খেলো। তো বাবাই ওই ঘরে শুয়েছে। আর আমি এদিকে ভাবলাম চালের বস্তাটা খালি করে নিই, কারণ সেই একদিনকে মনে আছে একটা ব্যাগের মধ্যে চাল রেখেছিলাম, ওই একটা লেংটি ইঁদুর ঢুকে গিয়ে চাল খেতেই মানে খেতে থাকছিল ওর ভেতরে বসে। অবশ্য এইটার ভেতরে মানে মুখ তো কাটা ছিল না, এর ভেতরে ঢুকতে পারবে না, তবে ইঁদুরদের যা দাঁত, এ তো প্যাকেটও কেটে ফেলে দিতে পারে। এই প্লাস্টিকের প্যাকেট ওদের কাছে কাটা কোনো ব্যাপারই না। যদিও ওই দিনের পর থেকে আর একটা ইঁদুরও আমি ঘরে দেখিনি। আর কোথা দিয়ে ঢোকে ইঁদুরটা আমি তো বুঝতে পারি না, ঢুকলে দিনের বেলায় জানলা দিয়ে ঢুকেছে, তাছাড়া দরজা তলা দিয়ে আমার অতটা এনাফ জায়গা নেই যে একটা ইঁদুর গলে আসতে পারে ওর ভেতর থেকে। জানলা খোলা থাকে একমাত্র দিনের বেলা, তো তখনই হয়তো জানলা দিয়েই আসতে পারে পাঁচিল টপকে, এভাবে হতে পারে। তাছাড়া ওই দিন তো বেরিয়ে গেছে, দরজা খুলে বের করে দিয়েছিলাম, তারপরে আর দেখিনি। আর ইঁদুর ঘরে থাকলে কিন্তু ভয় আছে, জামা কাপড় কেটে দেওয়ার ভয়, ব্যাগ ট্যাগ থাকে সেগুলো কেটে দেওয়ার ভয়, মানে একটা আতঙ্কের মধ্যে থাকতে হবে। তো চালগুলো এমনি এতদিন মানে বালতিগুলো ঠিক মতন খালি ছিল না, আর আমার দুটো বালতিতে আমি চাল রাখি, দুটোর মধ্যে একটা খালি ছিল আর একটার মধ্যে অল্প চাল ছিল। তো আজকে যা দেখলাম আর একদিন চাল হবে, পুরো বাড়ন্ত হওয়ার আগেই ঢালতে হয়, তো আজকেই ভাবলাম তাহলে ঢেলে নিই। তাও কি দুটো দুটো বালতির মধ্যে করে রাখার পরেও খানিকটা চাল ছিল। এটা কি জানি 20 কেজি না 25 কেজির বস্তা, আমি ঠিক সঠিক জানি না, 25 কেজি হবে, ওই হবে। দুটোতে 10 কেজি 10 কেজি করে ধরেছে চাল, আর অল্প একটু ছিল 5 কেজি মতন ছিল। সেটাকে আবার কি করলাম, একটা হাঁড়ির মধ্যে করে রেখে দিলাম। ওই হাঁড়ির চালটা আগে খেয়ে শেষ করে ফেলবো, তারপরে বালতি দুটোই হাত দেবো।
আর এই চাল রাখি এই ক্যাবিনেটটার ভেতরেও না অনেক ধুলো জমে গেছিলো, তাই ঝাড় দিয়ে বের করে ফেললাম। এবার এই হাঁড়িটা ফার্স্টে নিচে রেখেছি, তা দেখছি দরজা আটকানো যাচ্ছে না, আবার বালতির ওপরে তুলে রেখে তাই দরজাটা বন্ধ করলাম। রোদের মধ্যে বৃষ্টি হচ্ছে এখন।
এমন বৃষ্টি হয়েছে যে চোখে দেখা যাচ্ছে না। এখন বাজে সকাল 9:30, আর চা খাওয়া আমার হয়েছিল না এতক্ষণ। আমি চা বানিয়ে নিলাম, মাসি দেখছি আসছে না, ওই এসে যাবে এখনই। তো আমি চা বানিয়ে আর কি খেতে লাগি। বাবাই তো খেয়ে নিয়েছে, এখন আমার সাথে আবার একটু কথা বলছে। ঘুম মানে 1 ঘন্টা মতন ঘুমিয়ে নিল, 1 ঘন্টাও না আধা ঘন্টা মতন একটু শুয়েছে, আর ঠিক মতো ঘুমায়ও নি বোধহয়। অবশ্য আমি ওই ঘরে গিয়ে দেখিনি ও ঘুমাচ্ছিল না শুয়েছিল। এখন বলছে আমি খেলতে যাবো অনিকেতদের বাড়ি, একটু ফুটবল খেলে আসি। বৃষ্টিটা থেমে গেছে, মানে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল একটুখানি, মানে কয়েক মিনিট 15 মিনিট মতন হয়তো হলো, হয়ে আরও গরম, মানে একদম রোদের তাপ আর গরম। বিছানা তুলবো, চা খেয়ে এনার্জি বাড়িয়ে নিলাম, আর নইলে না সকালবেলা টায়ার্ডভাবে উঠেছি না, ঘুম ঘুম পাচ্ছে। এখন কাচাকুচি যা ভিজিয়েছিলাম তখন কেচে স্নান করে নিলাম। আবার বাইরেটা মেঘলা করেছে, দেখো কেমন অন্ধকার মতন হয়ে এসছে। এখন যে কাঁচা জামা কাপড়গুলো বাইরে মেলে দেবো, দিয়ে গাছে কয়েকটা সাদা ফুল রয়েছে দেখলাম, জবা ফুলগুলো তো কুড়ি তুলে রাখি তাই ঘরে রয়েছে। এবার আজকে বেশি ফুল ফোটেও নি, কেন কি জানি, মানে রাতেই কুড়ি তুলে রেখেছি, তাও লাল জবা তো একটাও ফোটেনি, আর গোলাপি জবা 4-5টা ফুটেছিল। সাদা ফুলগুলো এখন তুলবো, আর নয়নতারা গাছের ফুল আছে সেগুলো তুলবো। আর একটা আমার ওই লাল জবা, মানে লাল জবা নয় ভেলভেট জবা টাইপের ফুল গাছ পুঁতেছি না, সেটাই দেখলাম একটা ফুল আছে, ওইগুলো তুলে নিয়ে গিয়ে এখন দেবো পুজো। আর বাবাইকে বললাম, বাবাই খেলে এসছে আবার, খেলা হয়ে গেছে, তাই আমি বললাম যা স্নান করে নে, ঘামা গায়ে থাকিস না আর ঘরে। ও স্নান করে আসলে কি আমরা দুজনে একটু খাওয়া দাওয়া করে একটু শুতে পারবো, মানে একটু ঘুমাতে পারবো। রাত্রেবেলা ঠিক মতো ঘুম হয়নি, ওই মানে বাজার থেকে কোথাও গেলে না, সেখান থেকে আসলে এসে আবার ভাত রান্না করেছি ওই রাত্রে, খেয়েছি 12টার সময়। <laughs> তারপরে আবার মানে রান্না করে সবাই খাওয়া দাওয়া করে ওই জামা কাপড়গুলো আবার পরে ট্রায়াল দিয়ে দেখছিলাম সব ঠিকঠাক আছে কি না। বাবা একটা বাবাই পরলো, বাবাই সবগুলো তো আর মলে ট্রায়াল দিয়ে দেখেনি, তা ওইসব করে গোছ গাছ করে শুতে শুতে বিছানা টিছনা করে ঘুমাতে ঘুমাতে, এবার বিছানায় শুলেই যে ঘুম আসে তা না, সেই ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়েছে। ওই জন্য সকালবেলাটা আর চোখের পাতা খুলছিল না সকাল 7টার সময়। এখন দেখি দুপুরবেলা যদি একটু ঘুম আসে ঘুমাবো, কারণ আমি যদি ঘুম না ঘুমিয়ে এনার্জি না থাকে আমার শরীরে, সন্ধেবেলা আবার যাব শপিং করতে, ওই এ মল থেকে ও মল, আর মলের মধ্যে লিফটগুলো তো কাজ করে না, কাজ করলে ওদের লোক ছাড়া এই মানে কাস্টমারদের উঠতে দেয় না। আর এত কষ্ট হয় ওই হেঁটে হেঁটে চারতলায় উঠতে, তিনতলায় উঠতে, আবার নামতে খুব কষ্ট হয়ে যায়। তারপরে যদি এক জায়গায় হয় তাই হয়, বাবাইয়ের তো কিছু পছন্দ হয় না, মানে সারা বনগাঁর যত মল ছিল ওর জামা প্যান্ট কিনতেই এই 3-4 দিন ধরে ঘোরানো হয়ে গেছে আমাদের।
এখন আমার স্নান পুজো কমপ্লিট, রান্না বান্না তো সকালেই কমপ্লিট হয়ে গেছে দেখেছো। যাচ্ছি দিদি ভাইদের বাড়িতে তরকারি দিতে। আর কালকে অনেকেদের জন্য একটা গেঞ্জি নিয়ে এসেছি, সেটাই দিতে যাচ্ছি। কালকে তো আর কিছু দেখানো হয়নি, পরে দেখাবো অবসর সময়। কালকে যা রাত করে বাড়ি এসেছি, তারপরে ভাত রান্না করেছি তাই খেয়েছি। এই গেঞ্জিটা দিতে যাবো, এটা তোমাদের একটু দেখিয়ে দিই। মাম্পিদিও বাবাইকে দিয়েছে জামা, শার্ট দিয়েছে একটা, এই যে এটা হচ্ছে ডেনিম কাপড়ের যে গেঞ্জিগুলো হয় না সেরকম, বাচ্চাদের স্টাইলিশ যে গেঞ্জি সেরকম সুন্দর গেঞ্জিটা, খুলে পরলে ভালো লাগবে।
এটা দিয়ে আসি, তরকারি দিয়ে আসি, তারপরে এসে খাওয়া দাওয়া করবো। বাবাইয়েরও স্নান হয়ে গেছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধ্যে 7টা বাজে। আজকে আবার যাবো একটু শপিং করতে, কালকে শপিংগুলো বাকি রয়েছে, সেগুলোই আজকে করবো। এখন আমি এখানে চা নিয়ে বসেছি, চা খাচ্ছি। বাবাইয়ের এক কাপ চা বাবাই খেয়ে নিয়েছে, আর আমি রেডি হচ্ছিলাম। এখন শুধু লিপস্টিক পরাটা বাকি রয়েছে, আর কমপ্লিট আমার। চাটা খেয়ে লিপস্টিকটা পরে বেরোবো। বাবাই বলছে আমাকে দেখাও, এই যে বাবাই রেডি হয়েছে। ফ্যানের আওয়াজে মনে হয় কিছু শুনতেও পাচ্ছে না, ফ্যান চলছে, ফ্যানের আওয়াজ আসছে। এবার জলটা দে, জলের বোতলটা দে, জল খাইনি। দরজাটা বন্ধ কর। চলো চা খেয়ে বেরোই।
আজকে বাড়ি থেকে চা খেয়েই যাচ্ছি, কারণ কালকে বাজারে বেরিয়ে সন্ধ্যের থেকে আমার চা খাওয়াই হয়নি। এত ঘোরা ঘুরেছি, এত ঘোরা ঘুরেছি বাজারে কালকে, মানে জল তেষ্টায় দেখলে তো কালকে সেই কুলপি খেয়েছিলাম, শরবত খেয়েছিলাম। আর চায়ের দোকানগুলো ওই সাইডে আছে, কিন্তু সেরকম ভালো না। আর যেখানে আমরা ক্যাফেগুলোতে যাই ওই দিকটাই অতটা নেই। তাই ভাবলাম বাড়ি থেকে চাটা অন্তত খেয়ে যাই। আমার সন্ধেবেলা চায়ের নেশা, চা না পেলে আর মানে মাথা ফাথা পাগল পাগল লাগে, মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। তো এই যে চলে এসেছি মলে। আজকে এসেছি এম বাজারে। মানে আমাদের বনগাঁয় 4-5টা মতন মল আছে। বাজার কলকাতা থেকে শুরু করে কসমো বাজার, স্টাইল বাজার, ভিমার্ট সবই আছে, রিলায়েন্স ট্রেন্ডস সবই আছে। তো এইটাতে এম বাজারে আসলাম। তো এখানে ভালো ছিল কালেকশনগুলো, জামাগুলো ভালো ছিল, কিন্তু বাবাই গেঞ্জির দিকে যাচ্ছে বারবার, গেঞ্জি নেবে। তা জামা পরিয়ে ওকে ট্রায়াল দিয়েও দেখা হলো দুটো, ভালো লাগছিল, কিন্তু ওর পছন্দ হলো না, বলছে না গেঞ্জি নেবো। গেঞ্জি আবার ওর গায়ের পেলাম না, ওর এমন একটা সাইজ হয়ে গেছে এখন, বড়দের সেকশানে গেলে ওর জামা বেশি বড় হয়ে যায়, আর ছোটদের সেকশানে গেলে ছোট হয়ে যায়। মানে মিডিয়াম টিনেজ তো এখন, মানে ঠিকঠাক মতন জামা প্যান্ট পাওয়াই মুশকিল, ওর অনেক খুঁজে খুঁজে নিতে হয়। যেটাই দেখছি সেটাই মনে হচ্ছে একটু খাটো, একটু ছোট, হাতাটা নয় ছোট নয় ঝুল ছোট, আবার সাইজে লেখা রয়েছে কিন্তু মানে ওর সাইজে, কিন্তু সবগুলো হচ্ছে না। তো যাই হোক ঘুরে ফিরে দেখলাম। আর আমারও কিছু কেনাকাটা করেছি আজকে। আমি মল থেকে কিনিনি, আমি দোকান থেকে কিনেছি। কালকে বেরিয়েছিলাম তখন মল থেকে একটা জিন্স কিনেছিলাম, একটা টপ কিনেছিলাম। আর আজকে বেরিয়ে 3 পিস সেট কিনেছি একটা। আর শাড়ি তো বললাম আগে কেনা হয়ে গেছিলো। তো সব দেখাবো একটা হল করে আর কি, হল ভিডিও করে দুর্গাপুজোর কেনাকাটা পরে দেখাবো। এখন ফিটিংস ফাটিংস যা যা করার সেগুলো সব করে টোরে নিয়ে আসি, নইলে এরপরে দিলে না আর দোকানে ব্লাউজ বানাতে নিতেই চাইছে না। আর তো 15 দিনও নেই বোধহয় পুজোর, সবার তো কিনে টিনে সব বানানো হয়ে গেছে, আমিই লাস্ট। আমরাই মানে প্রত্যেকবারই এরকম লাস্টেই গিয়ে কিনি।
আমার দিকে ফের বড় লাগবে এক সাইজ, বড় লাগবে এক সাইজ। এটা পর দেখি এবার।
এটা হ্যাঙ্গারটা, এর হ্যাঙ্গারটা দাঁড়া এদিকে ঘোর। হ্যাঁ এটা ভালো লাগছে, এটা ঠিক আছে।
ভীমা ভীমার গেল, ভীমার না, ভীমারের সাদা জামাটা চলো দেখি।
এবার কোথায় যাবি? ভীমার তো দেখে দেখা হয়ে গেছে। না না সাদা জামা নেবো না, না সাদা জামা নেবো না, ওটা দাগ লাগা।
চলো না, খুব বাজে।
ওই কসমোতে চলো, কসমোতে চল।
হ্যাঁ, কসমো দিয়ে তুমি তো যশোরা ঢুকবা।
তো ফ্রেন্ডস আমরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, এখন তো 11:25 বাজে, 11টার সময় বাড়ি এসেছি। এসে ভাত বসালাম। এখন সকালবেলা রান্না করি না, রাত্রিবেলা ভাত আর থাকে না, নষ্ট হয়ে যায়, ওই জন্য একবেলার মতোই ভাত করি। তরি তরকারি সব ফ্রিজে রেখে গেছিলাম, এখন ভাত খাবো। বাবাই আসেনি, বাবাই কালকে বাবার স্যার পড়াতে আসবে না, তাই রয়েছে ওখানে, কালকে বিকেলবেলা মা নিয়ে আসবে। আর কেনাকাটা করে নিয়ে এসেছি, কালকের কেনাকাটা আজকের কেনাকাটা সব রয়েছে, দেখানোর সময় পেলাম না। আর আরও কিছু রয়েছে, মানে সব একবারে দেখাবো, ওই প্রত্যেকদিন একটা প্রত্যেকদিন দেখাবো না। আজকে আমি সুন্দর একটা ড্রেস কিনেছি, পরে দেখাবো ওখানে, দেখি কাল সকালে যদি পারি দেখাবো, তা নাহলে শাড়ি টাড়ি সব তার পিকে করতে দেওয়া আছে, সব আসুক তারপরে একবারে ভাবছি একদিন দুর্গাপুজো হল বলে একটা ভিডিও করবো, সেটাতেই সব কিছু দেখিয়ে দেবো। এই একটা একটা করে খুচখুচ করে দেখাবো না। এখনও জুতো কেনা বাকি, বাবার জুতো তো অনলাইনে অর্ডার দিয়েছি, আমার জুতোটা দেখি অনলাইনে দেবো না বাজার থেকে কিনবো, দেখা যাক। তো চলো খাওয়া দাওয়া করবো, এখন ভাত বসিয়েছি। তোমাদের দাদাভাই আবার স্নানে গেছে, এত গরম পড়েছে বাবা। কেউ একজন কমেন্টে জিজ্ঞেস করেছিল কেমন গরম, বীভৎস মারাত্মক গরম এখন আমাদের এখানে। বাজারে গিয়ে যেই সব দোকানে এসি আছে ঠিক আছে, অবশ্য এখন সব মল বলো দোকান বলো সবই এসি আছে। এসির মধ্যে দোকানে ঢুকছি, যেই বাইরে বেরোচ্ছি মনে হচ্ছে যেন গরম তাপ একদম, এতেই না ঠান্ডা গরম লেগে যাচ্ছে। তো ভাত প্রায় হয়ে এসছে। এবারে দাদাভাই সবজি বাজার টাজার সব করে নিয়ে আসলো। কালকে অবশ্য সকালে উঠে আমার বোধহয় রান্না করতে নাও হতে পারে, কালকে হয়তো যাবে না বাইরে কোথাও। দেখি এখন কি করি। আর ডিম টিম আছে, কালকে বাবাই তো বাড়ি নেই, ডিমের ঝোল ভাত টাত কিছু করতে পারি, আর সবজি টবজি রান্না করবো। কালকে দিনটা একটু রেস্ট নেবো, একটু বেলা অবধি ঘুমাবো। হ্যাঁ এখনও ঘুমাতে ঘুমাতে আমাদের 12:30 বাজবে, এখনই বাজে 11:30, কখন ঘুমাবো তার ঠিক নেই। খাওয়া দাওয়া করবো, তারপর তো বিছানা টিছানা ঝাড়বো, মুখ টুক ধুই, মানে বাজার থেকে এসেছি এখনো পর্যন্ত ঘাম মুখে, মুখ টুকও ধুইনি। চলো পরে আসছি, দেখতে থাকো।
আমরা সব কেনাকাটা করে গেছিলাম আমার বাপের বাড়িতে। এবার ওখানে গিয়ে ওর স্যার আজকেই ফোন করে বললো যে কালকে পড়াতে আসবে না, সেটা শুনে বাবাই আর রাত্রিবেলা বাড়ি আসেনি, ওখানেই থেকে গেছে, কালকে মা ওকে নিয়ে আসবে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, ভিডিওটা এখানেই শেষ করলাম আজকের মতো। Tata, good night.